রাজাকার, আলবদর, যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী, এটা তো আর এখন মানুষ খায় না, কথা বলেন ঠিক কিনা? যুদ্ধ অপরাধী, আলবদর, এগুলো মানুষ শুনতে শুনতে বিরক্ত হয়ে আওয়ামী লীগকে একেবারে লাথি দিয়া ভারতে পাঠাই দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এটা জামাতে ইসলামের আর কোনো দোষ নাই, খালি একটাই বলে স্বাধীনতা বিরোধী। কয় ছেলেটা অনেক ভালো, কিন্তু সমস্যা একটা কি, যে ছেলেটা শিবির করে। লোকটা অনেক ভালো, সমস্যা একটা কি, যে লোকটা জামাতি ইসলাম করে। তো জামাতি ইসলাম করে, শিবির করে দেখি তো লোকটা ভালো, শিবির করে দেখি তো ছেলেটা ভালো, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই মহিলা এবার পাহাড়ের উঁচু জায়গায় দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, ও কুরাইশের লোকেরা, ও আবু জাহেল, উতবা, সাহেবার অনুসারীরা, তোমরা কোথায়? এতদিন তো তোমরা মিথ্যা কথা বলেছ, আমি তো আজকে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখলাম। তিনি তো হচ্ছে সোনার মানুষ, সে তো মানবতার নবী, সে তো মানুষের নবী, কথা বলেন সুবহানাল্লাহ। তিনি ঘোষণা দিলেন যে আমি বুড়ি ইসলাম গ্রহণ করলাম, তোমরা কুরাইশের লোকেরাও ইসলাম গ্রহণ করো, বলেন সুবহানাল্লাহ। অনেক অপপ্রচার করেছে, বিশ্ব নবীর দাওয়াতি মিশনকে তারা থামাই দিতে পারে না।